আমরা লাইনটি অন করব। এটি আমাদের ফরওয়ার্ডে ঘুরতেছে এবং আমি আবার অফ করলাম। এবার আমরা রিভার্সে ঘুরাবো। এবার আমাদের রিভার্সে মোটরটি ঘুরতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম ইলিকুম মুর্মু, আমি এসেছি রাজশাহী থেকে Learning Engineering ইনস্টিটিউটে ভর্তি হয়েছি ইন্ডাস্ট্রিয়াল কোর্স করার জন্য। আজকে আমাদের ইন্ডাস্ট্রিয়াল কোর্সের নয় নম্বর ক্লাস। আজকে আমরা শিখেছি ফরওয়ার্ড রিভার্স কানেকশন। এখন আমি আপনাদের দেখাবো ফরওয়ার্ড রিভার্স কানেকশন করতে হলে আমাদের কি কি প্রয়োজন হয়। প্রথমত আমাদের দুইটি অফ অন সুইচ, একটি অফ সুইচ, দুইটি ম্যাগনেটিক কন্ডাক্টর এবং থ্রি ফেজ মোটর এবং ওভারলোড রিলে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে কানেকশন করতে হয়। প্রথমত আমরা টু পিন প্লাগ থেকে আমরা ওভারলোড রিলের পঁচানব্বই পঁচানব্বই লাইন দিয়েছি। পঁচানব্বই থেকে আমরা ছিয়ানব্বই দিয়ে আউট করে আমরা অফ সুইচে অফ সুইচে নিছি। অফ সুইচ থেকে আমরা ফরওয়ার্ড ফরওয়ার্ডের অন সুইচ থেকে আমরা ফরওয়ার্ডের অন সুইচ থেকে আমরা রিভার্সের এনসি হয়ে আমরা ফরওয়ার্ডের ফরওয়ার্ডের এ ওয়ানে নিছি এ ওয়ানে নিছি। আবার আবার অন অফ সুইচ থেকে আবার অফ সুইচ থেকে আমরা অন রিভার্সের অফ অন সুইচে রিভার্সের অন সুইচে আমরা রিভার্সের অন সুইচ থেকে বের করে আমরা ফরওয়ার্ডের ফরওয়ার্ডের এনসি হয়ে আমরা রিভার্সের এ ওয়ান এ ওয়ানে দিছি এবং এই ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ডাক্টরের এ টু এবং রিভার্স ম্যাগনেটিক কন্ডাক্টরের এ টু আমরা নিউট্রাল দিছি। এখন আমরা পাওয়ার দিয়ে দেখব। প্রথমত আমরা এখন আমরা লাইনটি অন করব। এটি আমাদের ফরওয়ার্ডে ঘুরতেছে এবং আমি আবার অফ করলাম। এবার আমরা রিভার্সে ঘুরাবো। এবার আমাদের রিভার্সে মোটরটি ঘুরতেছে। এখন আমি ফরওয়ার্ডে লাইন টিপ দিলে আমাদের টাপ দিলে টিপ দিলে আমাদের রিভার্সের কানেকশন কাজ করবে না, কারণ আমরা এটা ইন্টারলক করে রেখেছি। আমরা রিভার্স ফরওয়ার্ড কানেকশনটি আমরা সামনে এবং পিছনে মোটর ঘোরার জন্য আমরা ব্যবহার করে থাকি, আর এটি আমরা লিফট এবং ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আমরা ব্যবহার করি। এই ছিল আমাদের আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।